না, সে কি? হে কি দেখছি আমি? আমি যেন তাদের সম্মুখে প্রতিজ্ঞা করেছিলাম আজ নিশীথে তাদের ছেলেকে দংশন করবো, কিন্তু এ কি দেখছি? এক এক করে তিনটি মোহর বেরিয়ে গিয়েছে, রয়েছে মাত্র চতুর্থ মোহর। এই মোহর দংশন না করতে পারলে হতে পারবে না বিশ্বমাতের বেশ পূজিতা। তাই তো মনে পড়েছে আমার, আমার রয়েছে এক দুই করে অষ্টকোটি নাগ। এই মুহূর্তে আমি অষ্টকোটি নাগ স্মরণে করব।
জয় ভাই নমস্কার। এবার শুরু হচ্ছে লক্ষিন্দরকে দংশন করবার জন্য অষ্টকোটি নাগ নাগিনী স্মরণ। আর এই সময় আসরের বাহিরে কেউ যাবেন না, যেতে হয় না, যদিও যাওয়ার হয় নাগ স্মরণ হয়ে যাবে, তারপরে যাবেন। অনেকে বলে যে দংশন দেখতে হয় না, এটা গুজব কথা। দংশন করাবো আমরা, আপনাদের দেখতে অসুবিধা কোনো নেই। বাড়িতে গেলেও হয়তো কানে আওয়াজ পাবেন, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনারা শুধু বসবেন। বাড়িতে ছোট বড় যদি কেউ ঘুমিয়ে থাকে এই সময় চেতন করে দেবেন। কোনো মায়ের কোলে যদি বাচ্চারা ঘুমিয়ে থাকে চেতন করে দেবেন। শুরু হচ্ছে নাগ স্মরণ। আর মনে মাতা নাগ ভোগ্নিবাস কিশোধা ওরে মনে মা মনসা দেবে নমঃ। আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি কর্ম না করে অষ্টকোটি নাগে নাগিনী শরণ করে যে
করে
ও নাগিনী আয় রে হাজিনী ভর হলো রে।
ও নাগিন আই রে, আজ নিশি ভোর হলো রে।
আর নম বন্দি নম মাগ নম নারায়ণী নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
ভক্তজনের মন বাসনা পুরাইবে তুমি নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আমি রতি মোর মতে কিছু নাই জানি নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
বলে যদি অগো মাতা ক্ষমা করবে তুমি নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
নাগিনী নাগিনী বলে হুঙ্কার মারে নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
একে একে নাগ বড় ডাকিলে সে তনে নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে প্রথমে ডাকিয়ে দিল অনন্ত কোটি নাগে নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
তারপরে ডাকিয়ে দিল বাসুকি নাগে নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল পদ্ম নাগে নাগি।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল মহাপদ্ম নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল হুতশনে নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল শঙ্খচূড় নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
তারপরে ডাকিয়ে দিল সিঁদুরিয়া নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে ঢোড়া বড় গোকুলা আমার চুল লাগিয়ে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল নীলকণ্ঠ নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল নীলকণ্ঠ নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল উদয়গিরি নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল ধমনিয়া নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল শোষ নাগিনী নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে ঢোড়া বড় গোকুলা কালিয়া নাগিনী নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে নাগে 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 ঘনে ঘনে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে একে একে নাগে গণ পাইল চেতনি নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল শঙ্খচূড় নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল নীলকণ্ঠ নাগে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল চলন্ত নাগিনী নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে তারপরে ডাকিয়ে দিল কালিয়া নাগিনী নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে জগৎ জগৎ মন্দির শহরে নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
আরে মাতৃগণ আলুর ধনু পুরুষ বলে হরি নাগে।
নাগি নাই রে আজ নিশি বোর হলো রে।
ও নাগিনী আয় রে, আজ নিশি ভোর হলো রে।
ও নাগি নাই রে, আজ নিশি ভোর হলো রে।
এবার মাতৃ আহ্বানের সমস্ত নাগ নাগিনী চলে এসেছে চারিদিকে। চারটা নাগিনী এখনো মাতৃ আহ্বানে সাড়া দেয়নি বলে মা পদ্মাবতী কি করছে না, চারটা নাগিনী চারিদিকের আরতি করছে। কথায় বলে, জায়গা দেখে দান করুন, পুকুর দেখে স্নান করুন। এই সময় নাগ নাগিনীর আরতির সময় যদি কোনো ভক্ত একানিষ্ঠা ভক্তি ভরে দান করতে পারে, ওই ভক্তর ঘরে কোনোদিনও সর্প প্রবেশ করবে না, ওই ভক্তকে কোনোদিনও সর্প আঘাত করবে না। এ আমার আপনাদের বাণী নয়, এ হলো শাস্ত্রের বাণী। যদি কারো ইচ্ছে হয় এসে নাগের আরতির দান দিয়ে যাবেন। তাই শুরু হচ্ছে এবার নাগিনীর আরতি। বলিব পূর্বের কথা,
কথা
উদয় ভানু হয় যোথারে হিয়রে ও
ইয়ারে বলিব পূর্বের কথা, উদয় মানু হয় যথা হে ইয়ো রে ও
কিয়রে, সেটা বসে উদয় গিরি নাগ কিয়রে ও।
ইয়ো কি রে, সেটাই বসে উদয় গিরি না গো কি রে ও।
মায়ের আরতি পেয়ে সে নাগ বসিল ধেরে হিয়রে ও।
ইয়ারে মায়ের আরতি পেয়ে সে নাগাছিল ধেয়ে হে কি রে ও।
হয় কিয়রে, এসে বসে মায়ের চরণ তলে কিয়রে ও।
ইয়ো কি রে, এসে বসো মাইরে চরণ তলে কি রে ও।
বলিব উত্তরের কথা, হিমালয় ব্রত যোথারে হিয়রে ও। কিয় সেটা বশিষ্ঠ আসনাগিনী কিয়রে ও। মায়ের আরতি পেয়ে সে নগবাসিল ধেরে হিয়রে ও। হয় কিয়রে, এসে বসে মায়ের চরণ তলে হিয়রে ও। বলিব দক্ষিণের কথা, সাগর সংগ্রাম যোথারে হিয়রে ও। হয় কি রে শ্বেতা বসে চলন্ত নাগিনী রে ও। মায়ের আরতি পেয়ে সে নাগ বসিল ধেরে হিয়রে ও। হয় কি রে এসে বসে মায়ের চরণ তলে রে ও। বলিব পশ্চিমের কথা কানন্দিত ধাম যোথারে হিয়রে ও। কি রে শ্বেতা বসে কালিয়া নাগিনী রে ও। মায়ের আরতি পেয়ে সে নাগ বসিল ধেরে হিয়রে ও। কি রে এসে বসে মায়ের চরণ তলে রে ও। জগত জীবন কবি বদিলাম বিশ্ব হরি রে হিয়রে ও। ও কি রে মা সকলে দেবে উলুর ধ্বনি ও কি রে।
ও রে মা সকলে দেবে নুরুধ্বনি ও কি রে।
জয় জয় মা মনসা দেবী কি, বিষহরি কি, পদ্মাবতী কি, নাগমাতা কি, মা মনসা বিদ্যা হরি হরি বল।
তাই তো নাগ আরতিতে এক এক করে সবাই নাগ চলে এসেছি, শুধুমাত্র আসেনি কালিয়া নাগিনী। এই মুহূর্তে আমি কালিয়া নাগিনীকে স্মরণ করব। ও বড় বিপদে পড়ে ডাকিরে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর কোথায় আছো রে নাগিনী, ডাকি যে তোমায় রে বড়। আজ নাগিনী নাগিনী বলি ডাকি যে তোমার রে বড়। আর এক ডাকো দুইও ডাকো তিন ডাকো রে বড়। আর কোথায় আছো ওরে নাগিনী, এসো দয়া করে রে বড়। কোথায় নাগিনী? নাগিনী,
কে মনে করেছে স্মরণ? তাই তো আজ আমার এই কালিয়া দহের জল হইতে উচ্ছলন। কি আমার মা পদ্মাবতী মনে করেছে স্মরণ, আর নাহি গো বিলম্ব। এই মুহূর্তেই আমার মায়ের কাছে আমি দেব দর্শন।
নাগিনী,
তব চরণে প্রণাম হই জননী।
আশীর্বাদ করি নাগিনী।
ওগো মা, কিসের কারণে তুমি আমায় অসময়ে দেখেছো মা?
জানো নাগিনী, এই অসময় তোমায় আমি কেন স্মরণ করেছি? আমি যে বড় বিপদে পড়েছি, আর বিপদে পড়ে তোমায় করেছি স্মরণ।
এমন কি বিপদে পড়েছ জননী?
বেশ, তবে তুমি সত্যই আমার মনে কথা শুনতে চাও, আমার সঙ্গে তোমার তিন সত্যিকার করতে হবে নাগিনী।
তাই হবে জননী, আজ আমি তোমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করছি।
বেশ নাগিনী, বলে এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
মাতা যা বলিবে পালিব শতবার।
আমার মাতা যাহা বলিবে আমি পালিব শত শতবার।
বেশ, তবে শোনো, তুমি কর্ণপাত করি, তুমি আর বিলম্ব করো না, এই মুহূর্তে চলে যাও ওই সাঁওতালি পর্বতের হরবাসর করি ঘুমিয়ে আছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তাকে তোমায় দংশন করতে হবে।
না, তুমি আমায় ক্ষমা করো মা, তুমি এই আদেশ আমায় করো না জননী। আমি ওই বাসর ঘরে গিয়ে আমি ওই লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
কিন্তু কেন
মা, আমি যে নিরপরাধীকে দংশন করতে পারি না মা।
বলো? তাই বুঝি আমি তোমার কি মনে নেই পূর্বর দিনের কথাটা? যেই অনিরুদ্ধ উৎসাহ ওই রথের করে যাচ্ছিল ওই স্বর্গ সভায় নৃত্যগীত করতে, সেদিন তোমার নাগরাজকে ওই রথের জায়গায় বিষে মেরে ফেলেছিল। নাগিনী,
কি কথা শোনালে জননী, সেই পূর্ব জন্মের কথা।
হ্যাঁ
আমরা আমার নাগরাজ আর আমি নৃত্য করতে গিয়েছিলাম, আর ওই অনিরুদ্ধ উষা ওই রথের চাকায় পিষ্ট করে মেরেছিল আমার নাগরাজকে।
হ্যাঁ, সেদিন তো তুমি
হ্যাঁ মা, আমি সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমি ওই মর্ত্যলোকে কোনোদিন জন্মগ্রহণ করি, যদি আমি ওই অনিরুদ্ধকে সম্মুখে পাই, তাহলে তাকে আমি দংশন করে আমি আমার স্বামীর হত্যার প্রতিশোধ নেব।
সত্যই বলেছো তুমি। তবে কি তুমি ওই লক্ষ্মীন্দরকে দংশন করতে পারবে না? পারবে না, পারবে না নাগিনী, পারবে না।
পারবো জননী, তুমি যখন আমার পূর্বের কথা মনে করে দিয়েছ, আমি এই মুহূর্তে যাব সেই বাসর ঘরে আর লক্ষিন্দরকে দংশন করে আমি তোমার কাছে ফিরে আসবো জননী।
বেশ, আমি বুঝতে পেরেছি ওই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরের পথ তোমার চেনা নাই, তাই তো এই মুহূর্তে আমি নিয়ে যাবো তোমার সাঁওতালি পর্বতী।
তাই হবে জননী। তার পূর্বে একটা কথা মা, আমি যে একাদশী ব্রত করেছি মা, আমি যে একাদশী ব্রত ভঙ্গ করিনি মা, আমি যে একাদশী ব্রত ভঙ্গ না করলেই আমি কোনো জীবকে যে দংশন করতে পারি না জননী।
কি নাগিনী কি? বেশ নাগিনী। নাগিনী, আমি তোমায় যদি একাদশী ব্রত ভঙ্গ করে দেই, পারবি ওই লক্ষ্মীন্দরকে দংশন করতে?
পারবো মা, তোমার সঙ্গে আমি যখন ত্রিসত্য অঙ্গীকার করেছি, আমার যতই কষ্ট হোক না কেন, আমি ওই বাসর ঘরে গিয়ে ওই লক্ষিন্দরকে দংশন করে আমি তোমার কাছে ফিরে আসবো জননী।
বেশ, দাঁড়াও তুমি, এই নাও নাগিনী।
কতদিন থেকে যেন তোমার হস্তের খাবার খাইনি মা, তাই তো আজ আমার তোমার হস্তের দুগ্ধ কলা খেয়ে আজ যেন আমার উদরখানা পূর্ণ হয়েছে মা।
হ্যাঁ নাগিনী, বেশ নাগিনী, তুমি আর বিলম্ব করো না, এসো এসো মামা হংসরথে এসো।
তাই হবে মা, তাই হবে,
মামা হংসরথ এই মুহূর্তে নিয়ে চলো সাঁওতালি পর্বত।
তাই হবে।